আমি যেই Russian Didi বা রাশিয়ান ম্যাডামের চায়ের দোকান যাই বলেন না কেন, এগুলো স্থানীয় মানুষের দেওয়া আমাকে একটি ছদ্মনাম। এর ওপর আমার কোনো ইনফ্লুয়েন্স বা আমার কোনো কিছু বলারও নেই বা আমার এখানে কোনো প্রভাব নেই এই ব্যাপারটার ওপরে।
স্পেশাল চা খেতে হলে আমার দোকানেই আসতে হবে সবাই।
আপনি নাকি সেখানে চা বিক্রির নামে বিভিন্ন রকম অসামাজিক কাজ করেন, এটা কতদূর সত্যি যদি একটু বলেন।
দোকানের ওপরে ঠিক ক্যামেরা লাগানো রয়েছে, তো সব কিছুই কিন্তু ডেলি রোডের ওপরে হয়েছে। তো এমন যদি কিছু ব্যাপার থাকতো তাহলে হয়তো এখন আমি আপনাদের সাথে কথা বলতাম না, আমি হয়তো কারাগারের পেছনে থাকতাম বা পুলিশ কাস্টাডিতে থাকতাম। তো যেহেতু এগুলো কোনো কিছুই নেই বা কোনো প্রুফ নেই, তো সেক্ষেত্রে এটা পুরোটাই ক্লিয়ার কি কোনো কিছু মানুষজন তাদের পার্সোনাল ঈর্ষা, হিংসা বা নিজের স্বার্থ না পূরণ হওয়া বা সঠিক কি কারণ আমি বলতে পারবো না, কারণ এটা এখনো আমার কাছে ধোঁয়াশা। উইদাউট এনি ইনফরমেশন আমার দোকানটি বন্ধ করে দেয়। শুভমা লক্ষ্মী দেবী কমলবাসিনী, তোমার মহিমার কথা বর্ণিব জননী, দ্বাপরের অবসানে কলির প্রথমে এ পথে বসিয়া ভীষণ বিষাদিত মনে। নমস্কার, আমি পাপিয়া ঘোষাল এবং আমি যে টি স্টলটি ওপেন করেছি গত 3 মাস আগে, তার নাম হচ্ছে টিয়ামো। টিয়ামো কেন না, টিয়ামো মিনস আমি I love you. এক্ষেত্রে আমার যে লোগোটি রয়েছে টি আমোর মাঝখানে আমি চাকে ইন্ডিকেট করেছি, তো I love টি এই কনসেপ্টে আমার চায়ের দোকানটির নাম রাখা হয়েছে। আর রইল আমার যে নাম বললাম, আমি একজন গর্বিত ভারতীয় নারী। আমি যেই Russian Didi বা রাশিয়ান ম্যাডামের চায়ের দোকান যাই বলেন না কেন, এগুলো স্থানীয় মানুষের দেওয়া আমাকে একটি ছদ্মনাম। এর ওপর আমার কোনো ইনফ্লুয়েন্স বা আমার কোনো কিছু বলারও নেই বা আমার এখানে কোনো প্রভাব নেই এই ব্যাপারটার ওপরে।
কিন্তু আপনি তো একজন ভারতীয় ব্রাহ্মণ মহিলা, বাঙালি মেয়ে, কিন্তু আপনাকে এই নামে ভূষিত করেছে, কিন্তু এখন আপনার দোকানটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বলা হয়েছে আপনি নাকি সেখানে চা বিক্রির নামে বিভিন্ন রকম অসামাজিক কাজ করেন, এটা কতদূর সত্যি যদি একটু বলেন।
আচ্ছা, তো আপনি একটু আগেই বললেন কি আমি এখন গোটা বাংলায় কোথাও না কোথাও আমাকে সকলেই মোটামুটি চেনে। আমার নামের আগে ভাইরাল কথাটা অ্যাড হয়েছে। তো একটা মানুষ যখন ভাইরাল হয় তখন তার পার্সোনাল লাইফ বলে কিছু থাকে না। তো যে ভিডিওসগুলোর মাধ্যমে আপনারা সবাই আমাকে চেনেন, তো সেই ভিডিওসগুলো এটাই ইন্ডিকেট করে কি আমি কি কাজ করি এবং কিভাবে কাজ করেছি এবং কারা কারা আমাদের দোকানে আসতো, সব কিছুই কিন্তু পরিষ্কার সকলের সামনে। তো সেই ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনাদের কোথাও এটা মনে হয়ে থাকে যে সেখানে কোনো অসামাজিক সমাজ বদনাম বা এরকম কিছু অশালীন বা অবৈধ কোনো কিছু হচ্ছে, তাহলে আমার দোকানটা 3 মাস, যেহেতু ওটা একটা সার্ভিস রোড, জাতীয় সড়কের ওপর, সবার চোখের সামনে ক্লিয়ার, তাহলে এরকম কিছু একটা হলে হয়তো 3 মাস এই ব্যাপারটা চলতো না। কারণ স্থানীয় প্রশাসনের জাস্ট আমার দোকান থেকে 5-6টা স্টেপ গেলেই পুরো আমাদের NH6 এর অফিস আছে, তো ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা অবগত এবং ওখানে আমার দোকানের ওপরে ঠিক ক্যামেরা লাগানো রয়েছে, তো সব কিছুই কিন্তু ডেলি রোডের ওপরে হয়েছে। তো এমন যদি কিছু ব্যাপার থাকতো তাহলে হয়তো এখন আমি আপনাদের সাথে কথা বলতাম না, আমি হয়তো কারাগারের পেছনে থাকতাম বা পুলিশ কাস্টাডিতে থাকতাম। তো যেহেতু এগুলো কোনো কিছুই নেই বা কোনো প্রুফ নেই, তো সেক্ষেত্রে এটা পুরোটাই ক্লিয়ার কি কোনো কিছু মানুষজন তাদের পার্সোনাল ঈর্ষা, হিংসা বা নিজের স্বার্থ না পূরণ হওয়া বা সঠিক কি কারণ আমি বলতে পারবো না, কারণ এটা এখনো আমার কাছে ধোঁয়াশা, উইদাউট এনি ইনফরমেশন আমার দোকানটি বন্ধ করে দেন। আরেকটা কথা, এই Russian Didi বলে ডাকা, তো প্রথম কথা হচ্ছে এটাই যে আজকাল আমরা যেভাবে নিজেদের লাইফস্টাইল লিড করি, সেখানে আমরা যে ভারতীয় কালচার প্রায় ভুলে যেতে বসেছি। আমরা কেউ শাড়ি পরে থাকি না, আমরা অকেশনালি এখন শাড়ি পরি এবং রেগুলার ডেজে যেহেতু আমাদের ছুটোছুটি করতে হয়, আমরা কিন্তু পাশ্চাত্য সভ্যতা বা তাদের পোশাক আশাক, তাদের লাইফস্টাইলকে গ্র্যাব করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর ভারত তো এই জন্যেই খ্যাত যে ভারত সেকুলার একটা কান্ট্রি, এখানে জাত পাত থেকে শুরু করে সমস্ত সভ্যতাকে আমরা মানে আপন করে নিয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনাকে কেউ বলে যে তোকে তো পুরো ফরেনারদের মতো দেখতে বা তোকে ফরেনার লাগছে বা তোকে এরকম লাগছে, তো সেটা আমার কাছে না একটা কমপ্লিমেন্টই ছিল। এবার এই কমপ্লিমেন্টের পেছনে কার পার্সোনাল কোনো লালসা বা কোনো কূটনীতি বা কোনো রকম ছোট করা যদি কোনো মানসিকতা থাকে, তাহলে আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না, because আমার মনে হয় কি it's a compliment. আর আমি তো পজিটিভলি ব্যাপারটাকে নিয়েছিলাম। বাকি যারা বিকৃত মনের মানুষ তারা মা স্থানীয় লোকেদেরকেও ছোট করে, মা স্থানীয় লোকেদেরকেও লালসার চোখে দেখে, মা বোন জ্ঞান নেই তাদের, তো তাদেরকে নিয়ে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না।
ধন্যবাদ দিদি। ব্যাপারটা যেরকম দাঁড়ালো, একজন বাঙালি মেয়ে, হিন্দু মেয়ে, সে NH6-এর ধারে চায়ের দোকান করেছে। NH6-এর ধার মানে সর্বধর্মের বাস।
এই সর্বধর্মের বাস থেকে একটি মেয়ে সে ঘরবন্দি থাকবে, সে কেন চাকরি করবে, সে কেন ব্যবসা করবে? এই প্রশ্নগুলোকেই এই গ্রাম্য অঞ্চল যতই উন্নত হোক শহর আমরা বলে থাকি না কেন, হাওড়া শহর অঞ্চল এখনও পৌঁছইনি আমরা শহরে। একটা মেয়ে সে ওপেন রাস্তায় চায়ের দোকান করবে এবং সেই দোকানটা ভালো চলবে, ভালো চলছে, এটাই হয়তো কিছু মানুষের আঘাত লেগেছে। তাই তারা তালিবানি শাসন প্রায় কায়েম করে দোকানটি বন্ধ করে দিয়েছে। এবং যেটা শোনা গেল দিদির মুখ থেকে, উনি যে দোকানে কারেন্টটি নিয়েছিলেন, যেই কারেন্টের দ্বারা বিদ্যুৎ জ্বালিয়ে মানুষকে পরিষেবা দিতেন, সেটিও বিগত দুদিন আগে কেটে দেওয়া হয়েছে, যাতে উনি ভবিষ্যতে কোনোদিন দোকান খুলতে না পারেন। কিন্তু উনি দোকান করেছেন রুজি রুটির স্বার্থে, দোকান চালাতেন, দুই একজন ভাই ওনার সঙ্গে কাজ করত তাদের পেটের স্বার্থে। কিন্তু ওনার আরেকটা দিক আছে, সেটা হচ্ছে উনি ওনার বাড়িতে একদম নিখরচায়, মানে অবৈতনিক যেটা বলা যায়, উনি ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেন। তাই প্রশ্ন একটাই জাগে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, সেই দেশে একজন মহিলা রাস্তার ধারে সে কোনো ব্যবসা করে খেতে পারবে না, শুধু বাঙালি বলে? এটাই প্রশ্ন আপনাদের কাছে। প্রশাসন নির্বিকার। হাওড়া থেকে শুভাশিস দত্ত, 24 ঘন্টা খবর।